আসসালামু আলাইকুম everyone, welcome to our Success 7X official YouTube channel. তো আপনারা দেখবেন কিভাবে আপনারা আমাদের গ্রুপে টেলিগ্রামে মাইক অন করে কথাবার্তা বলবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল মাইক্রোফোন পারমিশনটা অ্যালাউ করার জন্য আপনাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটাতে যাবেন, যাওয়ার পরে আপনাদের ফার্স্টে আমাদের গ্রুপে কলে জয়েন করতে হবে, ঠিক আছে? তো আমি দেখেন এখানে গ্রুপে কলে জয়েন করে নিচ্ছি। গ্রুপে কলে জয়েন হওয়ার পর নিচে দেখেন আনমিউট নামে কিন্তু একটা অপশন শো করবে, ঠিক আছে? এই যে আনমিউট, আপনারা কি করবেন, এই যে আনমিউটে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে সেটিংস নিয়ে যাবে। এখানে দেখেন সেটিংস নামে একটা অপশন দেখতে পাবেন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন পারমিশন নামে কি একটা অপশন কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের ফোনের কি এখানে পারমিশনে ক্লিক করে দিবেন। পারমিশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মাইক্রোফোন নামে কিন্তু একটা অপশন শো করবে আপনাদের এখানে। তো আপনারা কি করবেন, এই যে মাইক্রোফোন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা কোনটা সিলেক্ট করবেন, ফার্স্টে যে অপশনটা আছে এই যে অপশনটা, এটাতে ক্লিক করবেন, allow only while using the app, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে অপশনটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের ফোনে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে দিবেন, ঠিক আছে? ব্যাক করে কি আবার পুনরায় কলে চলে আসবেন। তো কলে চলে আসলে কি পুনরায় কিন্তু আপনাদের এখানে এটা শো করবে, ঠিক আছে? এই যে আনমিউটে ক্লিক করে পরবর্তীতে আপনাদের পারমিশনটা অ্যালাউ করে কি এখানে চাইলে কথাবার্তা বলতে পারবেন, যে কোনো প্রশ্ন কিন্তু চাইলে করে বাকি বিষয়টা এখান থেকে জানতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।